আসসালামু আলাইকুম জুয়েল ভাই, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
ভালো আছেন না? আসলে জুয়েল ভাই, আসলে আমাদের প্রতিষ্ঠানটা আপনি কিভাবে কিভাবে পাইছিলেন যদি একটু আমাকে বলতেন।
আচ্ছা, আপনাদের প্রতিষ্ঠানটা আমি হচ্ছে একদিন রাত্রে মোবাইল দেখতেছি, ইউটিউবে ভিডিও দেখতেছিলাম গাড়ির ড্রাইভিং এর বিষয়ে।
জি জি জি।
তা তখন হচ্ছে আপনার খুলনা ড্রাইভিং স্কুলের একটা ভিডিও আমার সামনে আসছে। ওই একটা দুইটা করে অনেক কটা ভিডিও আপনার দেখছি, দেখে ভালো লাগছে।
হুম।
এরপরে আপনার সাথে আপনার নাম্বারে যোগাযোগ করলাম, যোগাযোগ করে আপনার সাথে দেখা করে আজকে আমি আপনার কাছে আসলাম।
জি জি। চেষ্টা করি যে আসলে আমার দ্বারা যেন অনেকে শিখে হয়তো ভালো কিছু করতে পারে। আর একটা ড্রাইভারও অনেক কিছু আসলে জানারও দরকার কিন্তু ভাই, আসলে যেমন অনেক বেসিক অনেক কাজগুলো আছে, যে কাজগুলো আমাদের সম্মুখে সবসময় ছোটো ছোটো কাজগুলো কিন্তু আমাদের ফেস হওয়া লাগতে পারে।
জি জি
কারণ এই ফেস না হলে আমরা কি করতে পারবো না, আমরা কিন্তু আসলে সেগুলো ক্লিয়ার করতে পারবো। যেমন গাড়ির সিট বেল্ট মনে করেন, গাড়ির পেপার মনে করেন, চাবি মনে করেন, এসি মনে করেন, হেডলাইট মনে করেন, এভরিথিং আমরা এগুলো কি করতে পারবো জুয়েল ভাই?
জি,
আসলে এগুলো তো জানতে হবে।
এগুলো আমরা জানতে হবে।
তারপরে গাড়িটা সিটটা কীভাবে আগতে হবে, স্টিয়ারিংটা কীভাবে ধরতে হবে, এগুলো তো জানতে হবে নাকি ভাই?
জি জি
সিগন্যালটা কীভাবে দিতে হবে, গিয়ারটা কীভাবে দিতে হবে, আর কোনটার কি নাম, এটা তো আমাদের জানতে হবে।
জি জি
আমি এখন চাকরি করতে গেলাম, চাকরি করা যাওয়ার পরে আমার স্যার মনে করে আমাকে স্যার কিন্তু গাড়ি চালাতে পারে।
জি
এখন স্যার কিন্তু আমাকে বুঝতে মানে বলবে তখন যে আসলে কি কোনটার কি কাজ, যেমন চাবি দেওয়ার পরে তাকে সে বুঝতে পারবে সে নতুন কি পুরনো, কিংবা তার অভিজ্ঞতা কেমন আছে।
জি,
কারণ একটা গাড়ি কিন্তু 1-2 হাজার টাকার গাড়ি না, একটা গাড়ি কিন্তু মনে করে আপনার লাখ লাখ টাকার দাম ভাই।
লাখ লাখ টাকা দাম।
যাদের আছে তাদের কাছে কিছু না, কিন্তু আমরা যারা ড্রাইভিং করতে যাই আমাদের কাছে অনেক বেশি মনে হয়। যাদের আছে এটা কোনো বিষয় না, কিন্তু আসলে কি আমরা যে স্যারকে ভালোভাবে বোঝাতে পারি কিংবা স্যারকে ভালোভাবে প্রোডাক্টটা দিতে পারি, তাহলে আমাদের জন্য ভালো, কিংবা সে খুশিভাবে আমাদের বেতনও বাড়াই দিতে পারে নাকি জুয়েল ভাই?
কনভিন্স করতে পারি, সেটা আমাদের জন্য আরো ভালো। জি
তাহলে জুয়েল ভাই, আজকের আপনি সর্বপ্রথম নতুন আসছেন, আমাদের ভিডিওটা দেখতে থাকুন সবাই, আর আমাদের পেজটা লাইক কমেন্ট শেয়ার দেবেন, নতুন নতুন আপডেট ভিডিওগুলো দেখতে পাবেন আপনারা, আমাদের সাথেই থাকুন। আচ্ছা জুয়েল ভাই, এখন আপনি এটা ধরে রাখছেন কি জন্য ভাই?
জি। আচ্ছা, স্টার্টিং হুইল
স্টার্টিং হুইল কীভাবে ধরবেন ভাই? ওটা কিন্তু ভুল ধরা, এই ধরা, এই ধরাটা, এই ধরাটার সুবিধা দেবে কি আপনার, আপনার কিন্তু এই যে এভাবে ধরে রাখছেন এই মুড হবে না, হাতটা এই সোজা হবে।
অনেক স্মুথ হচ্ছে, একেবারে ইজি।
হ্যাঁ, স্মোক থাকতে হবে নাকি? হাতটা কিন্তু আপনার রোডটাও ঠিক আছে, কিন্তু এই যে আমি ধরে রাখছেন হাতটার মাপও ঠিক আছে।
জি জি
আচ্ছা, এই যে দুটো বুড়ি আঙুল কেন আসছে, দুটো বুড়ি আঙুল উঠে রাখছেন কিংবা দুটো বুড়ি আঙুল ফিরিয়ে আছে, এই দুটো বুড়ি আঙুলের কাজটা কি, এটা যদি আপনি আমাকে বলতেন।
জি, এটা আমার কাছে মনে হচ্ছে যে হরেন দেওয়ার জন্য
হ্যাঁ, এইটা এই যে জুয়েল ভাই অনেকটা বুঝতে পারছে। আমরা হরেনটা যে কোনো মুহূর্তে কি করতে পারবো, দিতে পারবো, সেটার জন্য আমার হাতটা স্টিয়ারিংটা কিন্তু আমাদের এইভাবে ধরতে হবে নাকি জুয়েল ভাই?
দিতে পারি। জি জি, এটা জানতাম না, এটা আমি কেবলই শিখলাম আপনার কাছ থেকে।
আচ্ছা, এখন আমরা জি জি। আচ্ছা জুয়েল ভাই, না শিখবেন তো অবশ্যই শিখাইতে হবে, কারণ প্রতিটা টিচারের কর্তব্য হচ্ছে একটা নতুন ছাত্র আসলে তাকে সুন্দরভাবে বোঝানো, কারণ সে তো কিছুই জানে না, হয়তো কিছু টাকার বিনিময়ে আমাদের কাছে শিখতে আসে, কিন্তু কথা হলো তাদের জন্য ভালোভাবে আমরা শিখাই দিতে পারলে সে ভালো জায়গায় পৌঁছে যাইতে পারবে।
জি জি জি
এটা যদি আমরা ভালোভাবে তাদের না শেখাতে পারি তাহলে তার কিন্তু অনেকগুলো ভুল থেকে যাবে।
জি,
আর এই ভুলগুলোর সম্মুখীন কিন্তু শুধু তা না যে চাকরি দেবে, যে চাকরিতে যাবে তখন বলবে যে শেখাইছিল সে টিচার হয়তো তাদের ভালোভাবে শেখায় নাই।
ভালোভাবে
এটাই আসবে, কারণ এখানে কিন্তু ভুল থাকলে ওই টিচারেরও শোনা লাগবে, কিংবা যে ছাত্র গেছে তারও অপমান হয়তো লাগতে পারে।
জি
আর আমি চাই যে একটা আমাদের প্রতিষ্ঠান থেকে খুলনা ড্রাইভিং স্কুল থেকে যে ড্রাইভিং শিখে বেরোয়, আশা করি সে 30 মার্ক না করতে পারলে সে 25 মার্ক নিয়ে বেরোতে পারবে, এটা আমি সেও দিতে পারবো। কারণ একটা ড্রাইভারের অনেক কিছু আসলে অভিজ্ঞতা প্রয়োজন হইতে পারে।
জি জি আলহামদুলিল্লাহ।
তাহলে আমাদের জুয়েল ভাই আজকের নতুন, তারপরে জুয়েল ভাই এখন দেখা যায়, জুয়েল ভাই আপনার পার এখানে যে তিনটা জিনিস, আসলে আপনি তো একটু চাপাচাপি মোড়ামুড়ি করতেছেন, একটু পাটা ভাই একটু কাজ করে রাখেন হালকা একটা।
জি জি জি
হ্যাঁ, আপনি তিনটা জিনিস তো মোড়ামুড়ি চাপাচাপি করতেছেন, আসলে জুয়েল ভাই তিনটা জিনিস সম্পর্কে যেহেতু আপনাকে একটু বোঝালাম আমি, আর তিনটা সম্পর্কে যদি আপনি একটু আমাকে বলতেন যে আসলে কি বোঝালাম আপনার, বলেন তো কি তিনটা, এতে কি,
জি। এটা হচ্ছে এক্সেলেটর, বিতে হচ্ছে ব্রেক, সিতে হচ্ছে ক্লাচ।
বিতে, সিতে, গুড। এই তো আমাদের জুয়েল ভাই অনেক বুঝে গেছে। তাহলে আমাদের ক্লাসটা কাজ হচ্ছে যে আমাদের ইঞ্জিন স্টার্ট হওয়ার পরে কিংবা স্টার্ট করার আগে আমরা দেখে নেবো কোনটা কোথায় গিয়ারে আছে কিনা।
জি
কারণ জুয়েল ভাই তো আসলে আপনি বাইকও চালাতে পারেন, তাহলে বাইকটা সম্পর্কে তো অনেক ধারণা আছে আপনার।
জি জি।
সেম কোয়ালিটি বাইকের মতো এটা কিন্তু কাজটা, কিন্তু ক্লাসটা আমাদের কাজটা কি, ক্লাসটা হচ্ছে আমাদের
ইঞ্জিনের হচ্ছে শক্তি বাড়ানো এবং কমানো।
কমানো। কারণ ইঞ্জিন থেকে আমাদের কোনো সময় আমরা ক্লাসের পাঞ্চ করতে রাখবো, তখন ইঞ্জিন থেকে আমাদের ক্লাসটা আউট হয়ে যাবে, মানে সরে যাবে, মানে ক্লাসের প্রেশার থেকে সরে যায়।
জি
আর এখানে আমরা যখন ক্লাসটা আবার গিয়ার দিয়ে যখন ছাড়বো, তখন ইঞ্জিনকে যেমন স্পিড, যেমন ইঞ্জিনের আপনার আপনার আরপিএম যদি বাড়তে থাকে তখন ও রানটা আর করতে থাকবে, ক্লাস ছাড়িয়ে দিলে আমাদের গাড়িটা ছুটাবে, আমাদের চাকাটা জাম চাকাটা নিয়ে ছুটাবে আর গিয়ার বক্সের সিস্টেম করে যাক।
জি। এটা হচ্ছে গাড়ির স্পিড বাড়ানো এবং কমানো এক্সেলেটরের কাজ।
আর হ্যাঁ, আর আপনার ব্রেকের কাজটা কি,
ব্রেক হচ্ছে গাড়ির গতি নিয়ন্ত্রণ রাখা এবং গতি থামানো।
থামানো। আর অ্যাক্সিলেটর কাজটা হলো আরপিএম কি অ্যাক্সিলেটর বাড়ানো, স্পিড করা।
আর
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার যেটা ধরে রাখছেন ওটার নাম কি বলতেছে এখন?
স্পিড করা। Steering wheel.
Starting wheel. আসলে জুয়েল ভাই অনেক সুন্দর, আসলে আশা করি ভালো পারবে, কারণ সে দূর থেকে আসছে, কষ্ট ফজরে নামাজ পড়েও আসছে।
আলহামদুলিল্লাহ, দোয়া করেন। জি
আর আমাদের সাথে তুমি মনে হয় আজকে নামাজ পড়ো নাই, পড়ছো?
হ্যাঁ, পড়ছি।
যাক, আমাদের ইমনও করে নামাজ পড়ছে। যাক, আমাদের ছাত্রগুলো আমি চেষ্টা করি সবাই যে নামাজের দাওয়াত দেওয়ার জন্য। আশা করি আসলে জুয়েল ভাই দেখা যাক কি করে। জুয়েল ভাই, আমরা এটার নাম কি, এটার নাম জানেন?
এটা হচ্ছে গিয়ার, গিয়ার লিভার।
সহজ, গিয়ার লিভার। এই তো জুয়েল ভাই অনেকটা ধারণা আছে। এটা হচ্ছে গিয়ার লিভার। এটার নাম কি জুয়েল ভাই?
এটা হচ্ছে হ্যান্ড ব্রেক।
Hand brake. এটার নাম কি? হ্যান্ড ব্রেকটা উঠাই দেন। হ্যাঁ, এই তো জুয়েল ভাই হ্যান্ড ব্রেকটা উঠে দিয়েছে। এখন জুয়েল ভাই হ্যান্ড ব্রেকটা আবার নামাই দেন। এই তো জুয়েল ভাইটা হ্যান্ড ব্রেক নামানো শিখে ফেলাইছে। আর আপনার সামনে যেটা আছে জুয়েল ভাইটা কি?
এটা হচ্ছে গিয়ার বক্স, গিয়ার লিভার
আচ্ছা, গিয়ার লিভার বলে। গিয়ার বক্স হচ্ছে আপনার ওই সামনে গিয়ার।
সামনে আচ্ছা গিয়ার লিভার।
আর এখানে হ্যাঁ, গিয়ার লিভারের পরে কি কি আঁকানো আছে জুয়েল ভাই যদি একটু বলতেন আপনি।
এটা হচ্ছে গিয়ার লিভারে 1 2 3 4 5 এবং হচ্ছে ব্যাক গিয়ার, রিভার্স গিয়ার।
রিভার্সে, হ্যাঁ। তাহলে আমাদের জুয়েল ভাই সুন্দরভাবে আসলে আশা করি গাড়ি চালাতে অবশ্যই অবশ্যই জুয়েল ভাই যেন ভালোভাবে পৌঁছাতে পারে।
দোয়া করবেন আমার জন্য, সবাই দোয়া করবেন আমি যেন ভালো করতে পারি।
জুয়েল ভাই আল্লাহ হাফেজ, আপনার আজকের সুন্দর আল্লাহ হাফেজ।
জি আচ্ছা, আমার জন্য সবাই দোয়া করবেন, ইনশাআল্লাহ সবাই আসবেন।
ওকে।